মনে থাকলে কি আর আপনার কাছে দৌড় দিয়ে আইসিনি? সুবহানাল্লাহ কইতেন না? কত অহন কিতা করেন, আচ্ছা বাও দেখি কি করন যায়। এমন টাইমে একবেলা একটা নতুন খাড়ি দিয়া নিজের গাছের কর্তৃক খেজুর, ফাঁকনা খেজুর কাইটটা নবীজির লেগে হাদিয়া লই আইছে। সুবহানাল্লাহ কইতেন না? গাছ ফাঁকনা খেজুর আইন না নবীজিরে কই, ইয়া রাসূলুল্লাহ, এই খেজুরটি আপনি গরিব মিসকিনের মধ্যে দান কইরা দেন অথবা আপনি খান, এটা আপনার জন্য হাদিয়া। সুবহানাল্লাহ কয় না? এটা কি কি এই কথা কইছে পরে নবীজির মনে পড়ছে, আরে এবার এরা কাফফারা দেয় না, হয় ষাট রোজা না হইলে ষাট জন মিসকিন, আল্লাহ না মাফ করণের মালিক। তখন নবীজি কইছে, ও তুমি একটা কাম করো, এবারাই খেজুরটি দিছে আমারে, আমি খেজুরটি দিলাম তোমার। সুবহানাল্লাহ কয় না? তুমি অহনেডির মালিক হইছ, ওই যে ষাট জন মিসকিন খাওয়াইতা কইছিলাম, এটা যখন তুমি টেহার লাগিয়া পারতা না, খেজুরটি নিয়া তুমি রাস্তার মোড়ে দাঁড়াও, গরিব মিসকিন যারারে পাও মদিনায় ঘুরা ঘুরা গরিব মিসকিনরা এই খেজুরটি নিয়ে দিয়েও, এই রে তোমার রোজার কাফফারা। সুবহানাল্লাহ কইতেন না? এই কথা কইছে পরে ওই যেই সাহাবার আত দিছে খাড়ি লইয়া বইয়া রইছে। নবীজি কয় যাও না, মাথা না দুম ধরে বইয়া রইছে। নবীজি কয়, ওইটা কি তোমার না কই এটি দিয়েইতা? সাহাবাই মুসকি হাসি দা কই, ইয়া রাসূলুল্লাহ, আপনার বোধহয় খবর নাই, মদিনা আমার তো গরিব আর কেউ নাই, তো আমি আর এটি কারে দেম, আমি আপনি অনুমতি দিলে বাইক নিয়ে এতেন লইয়া খাইয়ালাই। সুবহানাল্লাহ কয় না রে? নবীজি দুই তিনটা জায়গা জুড়ে আইস দিয়া লাইছিল, এইটা হইলো একটা জায়গা। সুবহানাল্লাহ কয় না? নবীজি ওখানে এমন আইস উঠছে, কারণ কইল কি তার কথাটা। নবীজি আসি দেখো, আচ্ছা যাও যাও যাও, এটা লইয়ে খাও গিয়া যাও।